Retinol intense reactivating serum with retinol, retinone plus হচ্ছে বাকুশিয়ন। এছাড়া হাই কোয়ালিটি অনেকগুলো কম্পোনেন্ট রয়েছে, starting from aqua, glycerin, niacinamide, Panax ginseng, peptide, hyaluronic acid, fig fruit extract সহ আরও কোয়ালিটি কিছু উপাদান। রেটিনল মূলত হচ্ছে হাই ফাংশনাল অ্যান্টিঅক্সিডেন্ট, যেটা হিউম্যান স্কিনের ফাইন লাইন্সগুলোকে, I mean বয়সের ছাপগুলোকে প্রিভেন্ট করে আমাদের স্কিনের ইলাস্টিসিটিটাকে হচ্ছে বাড়িয়ে দেয়। পাশাপাশি স্কিনে থাকা পোর্সগুলোকে মিনিমাইজ করতে সহযোগিতা করে। এছাড়া আমাদের যাদের স্কিনে মেলানিন প্রোডাকশান হচ্ছে বেড়ে গিয়ে স্কিনে মেলাজমা, pigmentation, হাইপার pigmentation এই ধরনের প্রবলেম রাইজ করে, এটা হচ্ছে মেলানিন প্রোডাকশনটাকে রিডিউস করতে সহযোগিতা করে। পাশাপাশি আমাদের স্কিনের জ্বালাপোড়া ভাবটাকে প্রিভেন্ট করতে সহযোগিতা করে। চমৎকার এই প্রোডাক্টটি আপনারা প্রথম দিকে হচ্ছে সপ্তাহে মিনিমাম তিনবার হচ্ছে ব্যবহার করার চেষ্টা করবেন, তারপর থেকে চেষ্টা করবেন প্রতিদিন একবার করে অ্যাপ্লাই করতে। এভাবে যখন আপনার স্কিন এটাকে নেওয়ার মতো ক্যাপাবিলিটি হয়ে যাবে, তখন আপনি রেটিনল প্রতিদিন আপনার স্কিনে অ্যাপ্লাই করতে পারবেন। কিভাবে হচ্ছে এই সিরামটা আপনারা অ্যাপ্লাই করবেন? রাতের স্কিন কেয়ারের থার্ড স্টেপে ফেস ওয়াশ এবং টোনারের পর এক্স্যাক্টলি এই পোর্শনটাতে, দেন এই পোর্শনটাতে, তারপর হচ্ছে কপালে পরিমিত সিরাম হচ্ছে আপনি নিয়ে নেবেন। এরপরে খুব জেন্টলি সার্কুলার মোশনে স্কিন সারফেসে আপনি এটাকে অ্যাবজর্ব করে দেওয়ার চেষ্টা করবেন, এক্স্যাক্টলি এই প্রসেসে। এই চমৎকার সিরামটিতে থাকা হাই কোয়ালিটির সবগুলো উপাদানের কম্বাইন্ড ইম্প্যাক্টটা হচ্ছে এটা আপনার স্কিন খুব সুন্দর করে পেনিট্রেট করার পর হাইপোডার্মিস টু ডার্মিস টু এপিডার্মিসের প্রত্যেকটা লেয়ারকেই তার স্বাভাবিক ভারসাম্যতাটা হচ্ছে ফিরিয়ে দেবে। কোয়ালিটি উপাদান বিদ্যমান থাকায় চমৎকার এই সিরামটি প্রথমত আপনার স্কিনের বয়সের ছাপ, I mean বলিরেখাগুলোকে প্রিভেন্ট করে স্কিনের ইলাস্টিসিটিটাকে বাড়িয়ে দেবে। সেক্ষেত্রে আপনার স্কিনটা সবসময় টান টান থাকবে। সেকেন্ড হচ্ছে আপনার স্কিনের যে কারণে মেলানিন প্রোডাকশান বেড়ে গিয়ে স্কিনে মেলাজমা, ফ্রিকেলস, pigmentation হয়ে থাকে, এটা হচ্ছে মেলানিন প্রোডাকশানটাকে আস্তে আস্তে কমিয়ে দিবে। যাদের স্কিন ইনফ্লামেশন হয়, জ্বালাপোড়া ভাব হয়, সেক্ষেত্রে এটার কোয়ালিটি উপাদানগুলো আপনার স্কিনের জ্বালাপোড়াটাকে প্রিভেন্ট করতে সহযোগিতা করবে। এছাড়া নিয়াসিনামাইড বিদ্যমান থাকায় এটা হচ্ছে আপনার স্কিনের পোর্সের ভেতরের অ্যাক্সেস সিবামগুলোকে রিডিউস করে আপনার পোর্সগুলোকে মিনিমাইজ করতে সহযোগিতা করবে।
That's all from my side, guys. If you wanna know more details about this serum, never hesitate to follow our Facebook page, visit our website and subscribe our YouTube channel. Stay tuned with Fair Skincare and enjoy your best shopping experience with authentic Korean cosmetics.